আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD welcome. আজ চিতল মাছ রান্না করব, পেটির পিসগুলো দিয়ে সবজি দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই অল্প মশলা এবং ঝটপটে এই রান্নাটা হয়, কিন্তু খেতে অসাধারণ হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সবজি দিয়ে চিতল মাছ রান্না করব। দিয়ে দিচ্ছি 2 চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সেটা এখন আদাটাকে 1 মিনিট ভেজে নেব, যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। চিতল মাছ দিয়ে যে সবজি রান্না করব সেই সবজির মধ্যে নিয়েছি একটা আলু, ফুলকপি, সিম, এগুলো সবই আমি মাছ ভেজেছি, তারপর ওই তেলেই আমি 1 মিনিট করে সবগুলো ভেজে নিয়েছি। এখন মশলার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে সবজিগুলো একটু কষিয়ে নেব। এটা কষবে 2-3 মিনিট। সবজিগুলো 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এই সেই চিতল মাছ, তো পেটির পিসগুলো বা পেটের যে সাইডের পিসগুলো নিয়েছি, লেজটাও নিয়েছি। লবণ, হলুদ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন সেগুলো দিয়ে দিচ্ছি। শীতের সমস্ত সবজি বাজারে চলে এসেছে, তাই সবজি দিয়েই মাছটা রান্না করলাম।
দিয়ে দিব একটা টমেটো, এরকম 4 পিস করে নিয়েছি, 3টা আস্ত কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, লাগলে পরে আবার দেবো। মাছটা ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণটা বুঝিয়ে দিতে হবে। এটা এখন রান্না হবে মিনিমাম 15 মিনিট। আর একটু হবে, আরও 2-3 মিনিট হবে। ফুলকপি, সিম, আলু দিয়ে আমাদের চিতল মাছ রান্না একদম রেডি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমি এই ঝোলটাই রাখবো, এই মাখো মাখো ঝোলটাই রাখবো। টেস্ট করেছি, সব ঠিক আছে, একদম সেদ্ধ হয়ে গেছে সব আলু টালু। চুলাটা এখন অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
মোবাইল ফোন একটি দামি বর্জ্য কথা বলার যন্ত্র। এটি দিয়ে সহজেই যোগাযোগ করা যায়। কারণ তারা ফোন করা অনেক কিছু করে, মনে ভালোবাসে তারা করা করে। এটি দিয়ে সহজেই ছবি তোলা যায় এবং গান শোনা যায়। তবে অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার শরীরের জন্য খুবই ক্ষতিকর। মোবাইল ফোন একটি দামি বর্জ্য করা যন্ত্র। এটি দিয়ে সহজেই যোগাযোগ করা যায়, কথা বলা অনেক কিছু।
কত সহজেই তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে চিতল মাছ। এই পেটির মাছগুলো, চিতল মাছগুলো যদি দু পেঁয়াজাও করেন তাহলেও খুব ভালো হয়। তাই আমি আজকে এভাবেই করলাম, কারণ শীতের সবজি দেখে লোভ সামলাতে পারলাম না, সবজি নিয়ে আসলাম। এভাবেও খুবই ভালো হয়, অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে, উৎসাহিত করে।